নতুন ছাত্র সংগঠনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট প্রাধান্য পেয়েছে ও তাদের প্রতি বৈষম্য করা হয়েছে বলে অভিযোগ করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে বলেও অভিযোগ তাদের। আত্মপ্রকাশ ঘিরে মধুর ক্যান্টিনে উত্তেজিত শিক্ষার্থীদের ধাক্কাধাক্কি করতে দেখা যায়। এক পর্যায়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মেয়ে শিক্ষার্থীদের সিন্ডিকেট ভেঙে দাও, গুঁড়িয়ে দাও স্লোগান দিতে দেখা যায়। তারা অভিযোগ করেন, মেয়েদের উপর হামলা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়, তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই আন্দোলন চালিয়ে নিয়ে যায় বলে উল্লেখ করেন তারা। নতুন দলের কমিটিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে বৈষম্য তারা করেছে, এটা মানি না। তারা কিভাবে এটা করে, প্রশ্ন তোলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন বিক্ষোভরত শিক্ষার্থী। তবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগের বিষয়ে নতুন দলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখ্য সমন্বয়ক মোহাম্মদ হাসিব আল ইসলাম বলেন, আলোচনার ভিত্তিতে সকলের প্রতিনিধিত্বের ভিত্তিতে এই কমিটি ঘোষণা করা হয়েছে। বেলা 3টায় সংবাদ সম্মেলন করে দলের ঘোষণা দেওয়ার কথা থাকলেও পরে বিকেল 5টা পর্যন্ত সেটি করা যায়নি। পরে তড়িঘড়ি করে নাম ঘোষণা করা হয় কমিটির। এখনও ঘোষণা করা হয়নি পূর্ণাঙ্গ কমিটি।